ছোট্ট এই বাড়িটা দেখতে কেমন লাগছে, যেটা সম্পূর্ণ গাছগাছড়া দিয়ে ভর্তি। এই বাড়িটা যদি তোমাদের ভালো লাগে আর যদি তৈরি করতে চাও তাহলে এই ভিডিওটা দেখে নাও। আমার বাসায় এরকম একটা লাইটের বক্স আছে আর সেটি দিয়েই মেইনলি আমরা এটা তৈরি করব। তোমাদের বাসায় যে কোনো বক্স দিয়ে তোমরা তৈরি করতে পারো। এই লাইটের বক্সটা ব্যবহার করেই কিন্তু আজকে আমরা ঘর তৈরি করব। আর এই লাইটের বক্সটা আমি এক সাইড দিয়ে কেটে নিচ্ছি, কারণ আমার এত বড় বক্সের কোনো প্রয়োজন নেই, আমার একটু ছোট হলেই হবে। আর উপরের সাইডের একটা অংশ আমি খুলে নিচ্ছি। লম্বা পাশে যেই সাইডটা খোলা ছিল সেই সাইডে আমি একটা মোটা পেপার এভাবে করে দিয়ে দিব। আর এখানে আমি গ্লুগান আঠা দিয়ে এটা সেট করে নিব। দুই পাশে এরকম একটা পেপার ব্যবহার করব যাতে এটি মজবুত হয়। এই যে মোটা পেপারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ক্যালেন্ডারের থেকে নেওয়া। টেবিলের উপর রাখার জন্য যে ক্যালেন্ডারগুলো বানানো হয় সেখান থেকেই আমি এই মোটা পেপারটা নিয়েছি। এই সাইডের অংশটা আমি কেচি দিয়ে পুরোটাই কেটে নিব। এই মোটা ক্যালেন্ডার পেপারটা দেখতে পাচ্ছ, এটার দুই সাইড দিয়ে আমি একটু ভি আকৃতির মতো কেটে নিয়েছি। সবুজ কালার মোটা পেপারটা আমি একটু উপর দিয়ে দিচ্ছি যাতে এটা ঘরের মতো লাগে। এরপর দেখতে পাচ্ছ এখানে আরও একটা মোটা পেপার, আর এই মোটা পেপারটা নিয়েছি আমি জুতার বক্স থেকে। লাইটের বক্সটা দেখতে পাচ্ছ, এর থেকেও আমরা একটু লম্বা করে এই পেপারটা কেটে নিব যাতে করে বাহির থেকে এই লাইটের বক্সটা দেখা না যায়। এবার এটাকে আমি একটু ভি আকৃতির মতো করে শেপ দিব। তোমরা আমার হাতে নিশ্চয়ই দেখতে পারছো একটা মোটা পেপারের অংশ যেটা আমি ভি আকৃতির মতো করে কেটে নিয়েছি। সেম একইভাবে কিন্তু আমি এই মোটা পেপারটার উপর রেখে এই সাইজ অনুযায়ী অনেকগুলো কেটে নিব। এভাবে করে আমি অনেক কয়টা পেপার কেটে নিয়েছি। এরপর লাইটের বক্সের উপরে সেট করার পালা। লাইটের বক্সের উপরে সেট করার জন্য এখানে আমি গ্লুগান আঠা ব্যবহার করছি। গ্লুগান আঠা দিয়ে এভাবে মোটা পেপারটা বসিয়ে দিব। তোমরা নিশ্চয়ই ভিডিওটাতে দেখতে পারছো আমি কিভাবে বসিয়ে দিচ্ছি। এভাবে করেই কিন্তু আমি বক্সের পুরোটাই কমপ্লিট করে নিব। আমার কিন্তু তিন পাশে এই বোর্ডগুলো লাগানো হয়ে গেছে। এরপর এটা তো এভাবে রাখলে ভালো লাগবে না, তার জন্য এখানে আমি রং করে নেব। আর রং করার জন্য আমি এখানে অ্যাক্রাইলিক কালারগুলো ব্যবহার করছি।
আমি কিন্তু রংটা একটু ভিতর পাশেও ব্যবহার করেছি যাতে আসলে এটা বোঝা না যায় আমি এটা মোটা পেপার দিয়েছি এখানে। এবং একই কালার আমি এই কার্ডবোর্ডের উপরে দিয়েছি, তোমরা দেখতেই পারছো। এবং চারিপাশে আমি একই কালার দিয়ে রং করে নিচ্ছি যাতে করে দুটার সাথে একটু ম্যাচিং হয়। এখানে তোমরা চাইলে যে কোনো একটা পেপার ব্যবহার করতে পারো। এখানে আমি ক্যালেন্ডারের একটা পেপার ব্যবহার করেছি আর এই পেপারটা আমি একটা কলমের সাহায্যে গোল করে নিচ্ছি। আমি লাইটের বক্স দিয়ে যেই বক্সটা বানালাম সেই বক্সের ভিতরে আমি এগুলো আঠা দিয়ে বসিয়ে দিব। আমি যখন এই বক্সটা ফুল দিয়ে সাজাবো তখন আমি ফুলগুলো যাতে ইজিলি সেট করতে পারি। আর এই গোলগুলোর ভিতরে চাইলে তোমরা যে কোনো ফুল এখানে রেখে দিতে পারো, এটা সহজেই বসে থাকবে, পড়ে যাবে না, এলোমেলো হবে না। এরপর ঘরের নিচের দিকে আমি যে বক্সটা বানিয়েছিলাম সেটা আঠা দিয়ে বসিয়ে দিব। তোমরা নিশ্চয়ই দেখতে পারছো আমি এখানে কিছু ফুল দিয়ে সেট করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এভাবে সিম্পলও রাখতে পারো, কিন্তু আমি ভাবলাম যে আরেকটু ডিজাইন করলে হয়তো ভালো লাগবে। সামনের যে অংশটা আছে সেখানে আমি সাদা অ্যাক্রালিক কালার দিয়ে একটু সাদা ফুল তৈরি করে নিয়েছি যাতে এই বক্সটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। এবং ঘরের আমি একটা জানালা দিয়েছি, জানালাটা দেওয়ার পর আরও বেশি সুন্দর লাগছে। দেখতেই পেলে কত সহজেই এই ঘরটা তৈরি করা হয়ে গেল। তোমরা চাইলে কিন্তু ঘরের এরকম ফেলে রাখা জিনিস দিয়ে এই ঘর তৈরি করতে পারো। আমার কাছে তো এই ঘরের ডিজাইনটা অনেক ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে।